হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই। সবাইকে শুভ সন্ধ্যা। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেকখানি স্বাগত। আর দেখো, অনেকদিন পরে আবার একটা ভিডিও বানালাম। আমি তো মাঝে ভিডিও বানাতে পারিনি, দিতেও পারিনি, তো ভাবলাম অনেকদিন তো দেওয়া হয়নি, চলো আমার বাড়ির কাছাকাছি একটা মেলা বসেছে, তো সেই মেলাটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। মেলাটা অনেক দিন থেকে হচ্ছে, আমার আসা হয়নি। মাঝে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম আমার বাড়িতে মারা গেছেন আমার শ্বশুর মশাই, কাকা শ্বশুর, তো সেই কারণে আমার বেরোনোও হয়নি আর আসাও হয়নি। মেলাটাও হচ্ছে, অনেক দিন চলবে, দুর্গাপুজোর পরে, মানে দুর্গাপুজোর শেষ অবধি চলবে। মানে এটা আমি করলাম দু একদিন আগে, আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, তো যাই হোক দেওয়া হয়নি। তো দেখো, এটা হচ্ছে আমাদের কাঁথির পিকে কলেজ, মানে প্রভাত কুমার কলেজের যে মাঠটা, ওইটা ওখানে কলেজের অপোজিটে আর কি। তো এইখানটাতে হচ্ছে, এটা প্রতি বছর হয় এখানে। তো এই জায়গাটাতে হয় না, জায়গাটা চেঞ্জ হয়। এই জায়গাটা দেখলাম এখানে করেছে, একটু মানে মাঠটা পেরিয়ে গিয়ে হয়। তো এবছর এখানটাতে হয়েছে। এটা প্রত্যেক বছর দুর্গাপূজার আগেই হয়। দেখো লেখা আছে এখানে হ্যান্ডক্রাফট, যাই হোক। তো অ্যাকচুয়ালি এটা মানে পোশাক আশাক সব রকমই আছে। মেলাটা অনেক বড়, তো আমি পুরোটা ঘুরিনি, একটুখানি বেরিয়েছিলাম। তো ভাবলাম মেলাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই মেলাটাতে গিয়েছিলাম আর কি। তো মেলা যাওয়ার উদ্দেশ্যে বেরোয়নি, আমি গিয়েছিলাম অন্য কাজে। তো যাই হোক, দেখো সামনে গেটটাও খুব সুন্দর করেছিল। এখানে দেখো লাইটিং দিয়ে কি সুন্দর বিদ্যাসাগর, ক্ষুদিরাম বসু, এখানে বাম দিকে দেখো নেতাজি আছে, কি সুন্দর করেছে, মানে এই জায়গাটা খুব সুন্দর লাগছিল। আর স্বামী বিবেকানন্দ লাইটিং দিয়ে করেছে গেটটা এখানটায়। আর এখানটা দেখো একটু উঁচু মতো, তো আমি উঠলাম, উঠে খুব বিশেষ যে ভিড় ছিল তা নয়, কদিন ধরে খুব বৃষ্টি চলছিল, তো সেই জন্য ওয়েদার খারাপের জন্য তো মেলাতে ভিড়ও ছিল না খুব একটা। আর দেখো সামনে ঢুকতেই মেলা যেরকম নর্মালি হয় আর কি, পোশাক আশাক সব ধরনেরই জিনিস আছে, মানে মেয়েদের জিনিস, আর এই যে হ্যান্ডব্যাগ দেখতে পাচ্ছ। আর সামনেই সবথেকে একটা লোভনীয় জিনিস, সেটা হচ্ছে আচারের দোকান, যেটা সবার লোভনীয় আর কি, আর সবার পছন্দের, তো আমারও খুব ভালো লাগে। তো মেলাতে গেলে এই জিনিসটা খুব দৃষ্টি আকর্ষণ করে, সাথে মানে ঘ্রাণ তো ভীষণ পরিমাণে আসে, যাই হোক গন্ধ। তো দেখো এখানটায় আমি মেলায় গিয়েছিলাম, টুকটাক জিনিসও কেনা হয়েছিল, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না। তো মাঝে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিওটা করেছিলাম। আর দেখো বিভিন্ন রকম খাবার দোকানও ছিল, আর সবথেকে এখানে দৃষ্টি আকর্ষণ করছিল যে আচারের দোকান। আর মেলাতে যেতে কম বেশি সবাই আমরা ভালোবাসি, তাই না বলো? তো যাই হোক, আমার মতো অনেকেই ভালোবাসে, আমিও তাই জন্য চলে গেছিলাম ঘুরতে ঘুরতে। তো আমার এটা মানে আজকেই প্রথম আর কি, এর আগে আমি আসিনি, আর এতদিন ধরে হচ্ছে আসা হয়নি আর কি। তো যাই হোক, এখানটায় তো দেখতেই পাচ্ছ মেয়েদের জিনিস, সাজের জিনিস মানে একটু দাঁড়াতেই হবে, তো আমিও দাঁড়িয়েছিলাম, তো একটু দেখছিলাম আর কি জিনিসগুলো যে কেমন। আর যাই হোক, দেখতে দেখতে তোমাদের সঙ্গে ভিডিওটা এই জন্য শেয়ার করে দিচ্ছি। তো ফোনটা কোনো কারণে ভিড়, টুকটাক ভিড় ছিল, ফোনটা কোনো কারণে উপর নিচ হচ্ছে আর কি, যাই হোক।
তো যাই হোক, ভিডিওটা চলতে চলতে তোমাদেরকে বলে নিই যে কথাটা আমি সবসময় বলে থাকি, যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করে দিও যদি ভালো লাগে। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আর youtube থেকে যারা আমার ভিডিওটা দেখো, রেগুলার দেখো বা দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর youtube এ আমার যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের ফোনে আসে আর কি। তোমরা যাই হোক, তোমরা আমার পাশে থাকতে পারো, আমিও তোমাদের সঙ্গে থাকতে পারি। তো এইভাবেই তো যাই হোক, দেখো এখানটায় তো মেলা মানে তো জানোই স্টিলের দোকান, কাঁচের জিনিসের দোকান যেগুলো হয় নর্মালি, তো সবগুলোই আমি একটু আস্তে আস্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সবথেকে ভালো লেগেছিলো এখানে জানো তো, এখানে আমাদের মেলাতে পোশাকের দোকান তো সব জায়গায় থাকে, এখানে বেশিরভাগটাই যেটা আমি ঘুরে ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখাবো আস্তে আস্তে। দেখো ভীষণ পরিমাণে মানে ড্রেসের দোকান, না মানে অনেক ড্রেসের দোকান দিয়েছে, যেগুলো ড্রেসগুলোও যে খুব খারাপ তা নয়, তো ভালো দোকান, মানে ভালো আর কি, অনেকেই পছন্দের জিনিসও আছে। তো আমি ওখানটায় দাঁড়িয়েছিলাম, দেখো এই যে মাথার ক্লিপ টিউলিপ সব রাখা ছিল, তো এখান থেকে আমি একটু টুকটাক ক্লিপ টিউলিপ কিনলাম। ক্লিপগুলো বেশ ভালো লাগছিলো নতুন নতুন। আর যতই আমাদের থাক তাও তো মেলায় গেলে দেখলেই নিতে ইচ্ছে করে, তাই না? তো আমি সেই রকমই, আমি আর আলাদা হবো কেন, আমি তো একই। তো এখান থেকেই আমি একটু ক্লিপ টিউলিপ যা নেওয়ার ছিল নিলাম। নিয়ে তো ওয়েদারটা কদিন ধরে খুব খারাপ ছিল, ভাবলাম বৃষ্টি টিষ্টি যদি চলে আসে, এই জন্য তাড়াহুড়ো করছিলাম আর কি। তো টুকটুক করে ঘুরে নিলাম। আর দেখো এখানে পাশেও দোকানগুলো ছিল, সে এখানে দোকানগুলো একটু দেখে নিলাম সাথে সাথে ঘুরে ঘুরে যে কোথায় কী আছে। অনেক কিছু কেনার থাকে, প্রয়োজনীয় জিনিসও থাকে। আর সব দেখো ড্রেসের দোকান প্রচুর দিয়েছিল। আর কাঁথিতে অনেকেরই বাড়ি যারা অলরেডি ঘুরে নিয়েছে বা ডেলি অনেকেও যায়, ডেলিই ঘোরে। তো এখানে দেখো একটা সুন্দর সুন্দর ব্লাউজের দোকান দিয়েছিল, ব্লাউজগুলো খুব সুন্দর ছিল, আমি বেশিক্ষণ দাঁড়াইনি এখানটায়। আর জুতো দোকানও ছিল, সব মানে সব দোকানই দিয়েছিল, কিন্তু ভিড়টা বেশি হয়নি এই কারণে কদিন ধরে ওয়েদার খুব মানে বাজেই অবস্থা ছিল ওয়েদারের আর কি। তো দেখে তো মনে হচ্ছে না মেলারও মানে পরিস্থিতি সেরকম, মানে এদেরও বেচাকেনা বেশি হয়েছে। তো আমি আরেকদিন সুযোগ পেলে অবশ্যই যাব, যাওয়া হয়ে ওঠেনি। আর দেখো এখানে ড্রেসগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এই দেখো ড্রেসের দোকানগুলো দেখো, আমরা অনেকে হয়তো মেলা থেকে ড্রেস কিনি না, আবার অনেকে কিনি, এরকম নয় যে কেনা যায় না, অনেকেই কেনে। যে এরকম নয় যে সবসময় বেশি দাম দিয়ে জিনিস কিনলে ভালো হয় বা কম দামে জিনিস কিনলে খারাপ হয়, তা কিন্তু নয়। তো জিনিস পছন্দ হলে ভালো লাগে নিতে যেখান থেকে হোক। তো আমি ভাবলাম নাই বা নিলাম, একটু ভেতরটা ঘুরে আসি, দেখে আসি। তো ভালোই লাগছিলো, অনেক ধরনের কুর্তি ছিল নতুনত্ব। আর শুধু কুর্তি বলবো কেন, অনেক জিনিসই, অনেক অনেক রকমেরই জিনিস রাখা আছে, ছেলেদের জিনিস, মেয়েদের, সবার জিনিস। তো যাই হোক দেখো ভেতরটা আমি ঘুরে ভাবলাম একটু দেখে নিই। আর কুর্তিগুলো সত্যিই খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালো।
আর মেয়েদের কি বলো তো, নিই আর না নিই একটু দেখতে, ঘুরে দেখতে সব জিনিসই ভালো লাগে, বিশেষ করে পোশাক আশাকের দোকান বা জুয়েলারি দোকান এরকমই আর কি। এই দেখো এখানেও কুর্তিগুলো মানে ভীষণ ভালো লাগছিলো, আমি ঘুরে ঘুরে ভাবলাম একটু দেখেই নিই, আর সাথে ভিডিওটা বন্ধুদের সঙ্গে একটু শেয়ারও করে নিই, বন্ধুরাও দেখুক। তো তোমাদের কার কার মেলা দেখতে খুব ভালো লাগে আমাকেও কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে। আমার যেখানে মেলা হয়, আমার কাঁথিতে মেলা যখনই হয়, একদমই হয়তো বেশি দিন বেশি আসতে পারি না, অনেক যে দু চারবার আসি সেরকম নয়, একবার হলেও আমি যাই যে কোনো মেলায়। তো ঘুরতে আমার খুবই ভালো লাগে। আর এই দেখো এখানেও ড্রেসগুলো সব বাইরে থেকে দেখছিলাম, দারুণ লাগছিলো। দেখো কি খুব সুন্দর সুন্দর ড্রেসের কালারগুলো। আর সবথেকে বড় কী বলো তো, এই সময়টা তো পুজোর সময়, তো অনেক মানুষ থাকে যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, অনেকে বড় দোকান থেকে জিনিস অ্যাফোর্ড করতে পারে না বা নিতে পারে না। তো সেই সব মানুষদের জন্য যে খুব খারাপ যে ড্রেসগুলো তা কিন্তু নয়, নেওয়া যেতে পারে বা তারা ব্যবহার করতে পারে, পরতেও পারে। আমি যেটুকু দেখলাম আর কি, যে আমরাও এরকম নয় যে আমরাও সবসময় বড় দোকান থেকে কিনি তা নয়, তো আমরাও পছন্দ হলে অবশ্যই নিয়ে নিই, আমারও ভালো লাগে আমারও নিতে আর কি। এরম এই যে মেলা বলে নেওয়া যাবে না, তো যাই হোক, এগুলো বলে কোনো লাভ নেই। তো এই দেখো এখানটায় আমি একটু বেশি করেই ঘুরছিলাম না, এটা মনে হয় অন্য একটা দোকানে, হ্যাঁ অন্য একটা দোকানে ঢুকেছিলাম। তো দেখো আমার ক্যামেরাটা কোনোভাবে
তো দেখো জামা পোশাক তো দেখা হয়ে গেছে, ভাবলাম যে জামা পোশাকটা দেখে ছেড়ে গিয়ে আর একটু অন্যদিকে যাই। তো দেখো এইদিকে একটু ব্যাগের দোকান টোকান ছিল, ওই দিকটা একটু যাচ্ছিলাম আর কি। মেলাটা কিন্তু ছোট নয় খুব একটা, খুব বড়ই মেলা। তো এখানে ব্যাগগুলো বেশ সুন্দর সুন্দর রাখা ছিল, ভাবলাম একটু ব্যাগ দু একটা দেখিয়ে। দেখো জুটের ব্যাগগুলো খুব সুন্দর ছিল। তো আমি ছোট্ট একটা জুটেরই ব্যাগ নিয়েছি, স্লিং ব্যাগ নিয়েছি। এটা এই দোকানে নয়, অন্য একটা দোকান থেকে নিয়েছি। সেটা বেরিয়ে যাওয়ার সময় গেটের সামনে একদম বসেছিল, ওই সামনেটায় থেকেই নিয়েছিলাম আর কি। তো ভাল লাগছিলো আর কি ব্যাগগুলো, খুব একটা যে মজবুত তা নয়, কিন্তু দেখতে ভালো লাগছিলো আর কি, তাই জন্য নিলাম আর কি। আর এখানে দেখো, এখানে বিভিন্ন রকমের জিনিস, ওই বেশিরভাগটাই আমাদের মেয়েদের সব সাজের জিনিস বিভিন্ন রকমের। আর এই তো পোশাক আশাকের দেখছো, বেশিরভাগ পোশাকের দোকান। তো বেশিক্ষণ ওই জন্য ভাবলাম যে বেশি ঘুরবো না, আর বেশি ভিডিওটাও আমি চাইছিলাম যে বেশি ভিডিওটা যেন না বড় হয়। আর এখানে দেখো বড় বড় লাগেজ ব্যাগগুলো খুব সুন্দর ছিল, ওইগুলোও দেখছিলাম একটু। তো বেশি ওই ঘুরে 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 আর কি যতটুকু মানে ঘোরা যায় আর কি, সবটা ঘুরলে অনেক দেরি হতো, কারণ রাস্তার আমরা যে মেন রাস্তা দিয়ে ঢুকলাম, ওই মেন রাস্তার দুদিকে পুরো একদম মেলা, মানে দুদিক ধরে একদম বড় একদম দু রাস্তা ধরে মেলা হয়েছে। তো সবটা ঘুরিনি আর চলেও এসেছিলাম, আর যাইনি। তো পরে কোনো সময়, এখন তো থাকবে দুর্গাপূজার পর অবধি, তো পরে কোনো সময় যাওয়ার ইচ্ছে আছে, তখন যাবো আর কি। আর তখন গেলে এত ভিডিও করা হবে না, তো যাই হোক। এই দেখো এখানটায় ঘোরা তো হয়ে গেছে, ভাবলাম এবার বাড়ি চলে যাব, বেশি আর ঘুরবো না।
তো ভিডিওটা বেশি বড় করছি না। আর সব থেকে বড় কথা দুঃখ, মানে আমি দুঃখিত এই কারণে যে আমার ক্যামেরাটা কোনো কারণে আপ ডাউন হচ্ছিলো। আর এইখানেও দেখো ক্যামেরাটা আমার আপ ডাউন হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, বেশি বড় করব না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম মেলা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। আর আরও একবার বলে দিই, যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর youtube চ্যানেলে যারা আমার ভিডিও রেগুলার দেখো বা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা আমার অনুরোধ রইল। আর এখন করার মতো চলি, সবাই টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।